আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই থেকে কষে দেখি এক দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করব। তাহলে চলো প্রথম অঙ্কটা কি আছে দেখে নিই। প্রথম অঙ্কটি বলেছে, সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন। তাহলে তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল হিসাব করি। তাহলে দেখি অঙ্কটা। তাহলে প্রথমে আমরা দেখে নিই কি লিখব। সীতারা বেগমের ফলের দোকানে কটি পেয়ারা ছিল? ষাটটি। তাহলে সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল। এবার এখন মোট পেয়ারার যতগুলি পেয়ারা ছিল সেই মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন। তাহলে কতগুলি বিক্রি করলেন? তাহলে লিখতে পারি মোট পেয়ারার একের চার অংশ সমান কত লিখতে পারি আমরা? ষাট গণিত এক বাই চার। এবার এটাকে এটাকে যদি কাটাকাটি করে নিই, চার পনেরো ষাট, তাহলে পনেরো একে পনেরো, তাহলে পনেরোটি পেয়ারা। তাহলে কতগুলি পেয়ারা বিক্রি করেছেন? এবার আমরা উত্তরটা লিখি। অতএব দেখো কি বলেছে, তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইলে হিসাব করি। তাহলে বিক্রি করলেন কতগুলো? অতএব তিনি বিক্রি করলেন কতগুলি পেয়ারা? পনেরোটি পেয়ারা। পনেরোটি পেয়ারা। এবং তার কাছে পড়ে রইল কতগুলি পেয়ারা ছিল? ষাটটি। এবং বিক্রি করেছে কতগুলি? পনেরোটি। তাহলে ষাট থেকে পনেরো বাদ দিলে কত হয়? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশটি, এটি হচ্ছে উত্তর। তারপরে দুই নম্বর অঙ্কে কি আছে? মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ দিয়েছেন। মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। তাহলে লিখি, মা আমাকে টাকা দিয়েছেন কত? ষাট টাকার পাঁচের ছয় অংশ, পাঁচের ছয় অংশ। তাহলে ষাট টাকার পাঁচের ছয় অংশ, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? ষাট গণিত পাঁচ বাই ছয়, তাহলে কত হবে? এটাকে ছয়কে ষাট দিয়ে কাটাকাটি করলে হবে দশ, সমান সমান পাঁচ দশে পঞ্চাশ টাকা। মা দাদাকে দিয়েছেন, টাকা দিয়েছেন কত? পঁয়তাল্লিশ টাকার সাত বাই নয় অংশ। এটা কিভাবে লিখতে পারি? পঁয়তাল্লিশ গণিত সাত বাই নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। তাহলে আমাকে দিয়েছেন পঞ্চাশ টাকা এবং দাদাকে দিয়েছেন পঁয়ত্রিশ টাকা, তাহলে কোনটা বেশি? নিশ্চয়ই পঞ্চাশটা বেশি, পঞ্চাশটা বেশি, পঁয়ত্রিশটা কম। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছেন, টাকা দিয়েছেন। এবার যদি জিজ্ঞাসা করতো যে কত টাকা বেশি দিয়েছেন, তাহলে পনেরো টাকা বেশি দিয়েছেন, হয়ে গেল। তারপরে তিন নম্বর অঙ্কে আছে গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে তিন বাই চোদ্দ অংশ, চার বাই সাত অংশ ও এক বাই একুশ অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন ও এখনো কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। তাহলে চলো এটি করে নিই। তাহলে প্রথমেই এই অঙ্কটিকে আমরা সমস্ত কাজ কতটুকু সেটা বলা নাই, তাহলে সমস্ত কাজ সমান এক অংশ ধরে নিই আমরা। ধরা যাক সমস্ত কাজ সমান এক অংশ। তাহলে গণেশবাবু তিন দিনে মোট কাজ করেন কত আছে? তিন বাই চোদ্দ যোগ চার বাই সাত ও এক বাই একুশ।
এবার এই তিনটিকে যোগ করতে গেলে কি করতে হবে? লসাগু বের করে নিতে হবে। তাহলে চোদ্দ, সাত আর একুশ, চোদ্দ সাত আর একুশের লসাগু করলে কত হবে? চোদ্দ সাত একুশ। এই লসাগু করলে কি করে করবো লসাগু? সাত দিয়ে দিই, সাত দুগুণে চোদ্দ, সাত একে সাত, তিন সাতে একুশ। তাহলে কত হলো? সাত দুগুণে চোদ্দ, চোদ্দ এককে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ। তাহলে লসাগু হলো বিয়াল্লিশ। বিয়াল্লিশকে চোদ্দ দিয়ে ভাগ করলে হয় কত? তিন। তিনের সাথে তিন গুণ করলে হয় নয়। ছয় সাতে বিয়াল্লিশ, চার ছয় চব্বিশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, দুই এককে দুই। তাহলে যোগ করলে কত হচ্ছে? যোগ করলে হচ্ছে নয় আর দুইয়ে এগারো। তাহলে চব্বিশের সাথে নয় আর দুই এগারো যোগ করলে হচ্ছে চার আর একে পাঁচ, দুই আর একে তিন, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ। তাহলে এটি কাটাকাটি যাবে। তাহলে কাটাকাটি কত দিয়ে করব? সাত দিয়ে করব। পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে হলো পাঁচ বাই ছয় অংশ, পাঁচ বাই ছয় অংশ। তাহলে এই কাজটি করেছেন তিন দিনে এবং মোট কাজ কত ছিল? এক অংশ। তাহলে এখনো বাকি আছে কত অংশ? তাহলে আমরা লিখতে পারি যে অতএব এখনো কাজ বাকি আছে এক অংশ থেকে পাঁচ বাই ছয় অংশ বিয়োগ করে দেবো, এক মাইনাস পাঁচ বাই ছয় অংশ। তাহলে এটা কিভাবে করব? দেখো, এটাকে যদি এর নিচে কিছু নেই মানেই এক আছে, তাহলে ছয় আর একের লসাগু কত? ছয়। ছয়কে এক দিয়ে ভাগ করলে কত হয়? ছয়। ছয়ের সাথে এক গুণ করলে ছয় হয়, মাইনাস ছয়কে ছয় দিয়ে ভাগ করলে হয় এক, একের সাথে পাঁচ গুণ করলে হয় কত? একের সাথে পাঁচ গুণ করলে হবে পাঁচ। তাহলে ছয় থেকে পাঁচ বাদ দিলে হয় এক, তাহলে এক বাই ছয় অংশ, তাই তো? তাহলে এখনো কাজ বাকি আছে কত? এক বাই ছয় অংশ। এটি উত্তর। চার নম্বরে কি আছে? একটি বাঁশের দৈর্ঘ্যের একের তিন অংশে লাল রং, একের পাঁচ অংশে সবুজ রং ও বাকি চোদ্দ মিটারে হলুদ রং দিয়েছি। বাঁশটি কত মিটার লম্বা হিসাব করি। তাহলে দেখো এখানে বাঁশটির মোট দৈর্ঘ্য কত বলে দেওয়া হয়নি, তাহলে মোট দৈর্ঘ্যের একের তিন অংশ লাল রং এবং মোট দৈর্ঘ্যের একের পাঁচ অংশ সবুজ রং এবং বাকি যে চোদ্দ মিটার সেখানে হলুদ রং দিয়েছি। তাহলে বাঁশটি কত মিটার লম্বা এটি আমাদেরকে হিসেব করতে হবে। তাহলে চলো অঙ্কটি করে নিই। তাহলে দেখো এখানে বাঁশটির মোট দৈর্ঘ্য বলে দেওয়া হয়নি, তাহলে আমরা এটিকে এক্স ধরে করব। ধরি বাঁশটির মোট দৈর্ঘ্য সমান এক্স মিটার। তাহলে লাল রং করা হয়েছে, তাহলে মোট দৈর্ঘ্য যা তার একের তিন অংশ, অর্থাৎ এক্স ইন্টু এক বাই তিন সমান কি হবে, ওপর ওপর গুণ, তাহলে এক্স এর সাথে ওয়ান গুণ করলে হয় এক্স, তাহলে এক্স বাই তিন মিটার। সবুজ রং করা হয়েছে, সবুজ রং করা হয়েছে এক্স ইন্টু এক বাই পাঁচ সমান সমান কত হবে, এক্স বাই ফাইভ মিটার। এবার বাকি যে চোদ্দ মিটার সেটাতে হলুদ রং করা হয়েছে, তাহলে হলুদ রং করা হয়েছে কত, চোদ্দ মিটারে, চোদ্দ মিটার। এবার দেখো এই তিনটির যা দৈর্ঘ্য, বাঁশটির X by three, X by five এবং চোদ্দ, এই তিনটির দৈর্ঘ্য সমানই হচ্ছে এক্স। তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে X by three plus X by five plus চোদ্দ সমান সমান হচ্ছে এক্স, কেননা এই তিনটির দৈর্ঘ্যের যা সেটি তো বাঁশের দৈর্ঘ্য, তাহলে বাঁশটা তো আমরা ধরে নিয়েছি এক্স মিটার, তাহলে এক্স। এবার এটাকে ক্যালকুলেশন করব, বা এর নিচে কিছু নাই মানেই এক আছে, তাহলে এই তিনটে লসাগু বের করে নিই, তিন পাঁচ এবং একের লসাগু কত হবে, তিন পাঁচে পনেরো হবে, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় পাঁচ, তিন পাঁচে পনেরো তাহলে পাঁচ, তাহলে পাঁচের সাথে এক্স গুণ করলে হয় ফাইভ এক্স প্লাস পনেরোর সাথে পাঁচ ভাগ করলে হয় তিন, তিনের সাথে এক্স গুণ করলে হয় থ্রি এক্স প্লাস পনেরোর সাথে এখানে কিছু নয় মানে এক, তাহলে পনেরোর সাথে এক ভাগ করলে হয় পনেরো, পনেরোর সাথে চোদ্দো গুণ করলে হয় পনেরোর সাথে চোদ্দো গুণ চার পাঁচে কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, চার একে চার পাঁচ ছয়, পাঁচ একে পাঁচ এক একে এক শূন্য, ছয়ের পাঁচে এগারোর এক, হাতে থাকলো এক, একটা এবার এখানে দুশো দশ সমান সমান এক্স।
Five x plus three x যোগ করলে হয় এইট এক্স প্লাস দুশো দশ বাই পনেরো সমান সমান এক্স, বা এটাকে আমরা এরকম আছে তাহলে এর নিচে কিছু নাই মানে এক, তাহলে আমরা কোনাকুনি গুণ করে নিই। তাহলে পনেরোর সাথে এটা কোনাকুনি গুণ হবে, মানে এই পনেরোর সাথে এক্স, পনেরোর সাথে এক্স গুণ করলে কত হয় পনেরো এক্স। আবার এটাকে আমরা কাটাকুটিও করতে পারি, সেটা পরে করে নিচ্ছি। পনেরো এক্স সমান এই এইট এক্স প্লাস দুশো দশের সাথে এক গুণ করলে সেটাই হয় এইট এক্স প্লাস দুশো দশ। বা দেখো একটা জিনিস, সমানের ডান দিক থেকে বাম দিকে এলে প্লাস থাকলে মাইনাস হয়ে যায় এবং সমানের বাম দিক থেকে ডান দিকে গেলে প্লাস থাকলে মাইনাস হয়ে যায়। তাহলে পনেরো এক্সটা যেমন আছে তেমনই রেখে দিলাম। সমানের দেখো আমি এইট এক্সটাকে ডান দিক থেকে বাম দিকে টেনে নিচ্ছি, তাহলে এটা প্লাস এইট এক্স ছিল, তাহলে এটা কত হবে মাইনাস এইট এক্স সমান সমান যা আছে তাই দুশো দশ। এবার পনেরো থেকে আট বাদ দিলে কত হয়, পনেরো থেকে আট বাদ দিলে হবে সাত, তাহলে সেভেন এক্স, সেভেন এক্স সমান দুশো দশ। বা এখানে আমি এক্স সমান করতে পারি দুশো দশ বাই সেভেনটা নিচে এলো, এই সাতকে এটা দিয়ে কাটলে হবে পাঁচ, তিন সাতে একুশ, তিন সাতে একুশ শূন্য, তাহলে সাত তিরিশে দুশো দশ, তাহলে এক্সের মান কত বেরোলো, এক্স সমান সমান হচ্ছে তিরিশ। তাহলে দেখো আমি কি ধরেছিলাম, এক্স সমান সমান তিরিশ, আমি এক্স আমি বাসটির মোট দৈর্ঘ্য কত ধরেছিলাম এক্স মিটার ধরেছিলাম, তাহলে এক্সের মান বেরোলো তিরিশ। তাহলে এটি হচ্ছে উত্তর। তাহলে আমরা কি লিখতে পারি, বাসটি অতএব বাসটি তিরিশ মিটার লম্বা। তারপরে পাঁচ নম্বরে কি অঙ্ক আছে, একটি খাতার দাম ছয় দশমিক পঞ্চাশ টাকা হলে পনেরোটি খাতার দাম কত হবে হিসেব করে। এটা খুব সহজ অঙ্ক। একটি খাতার দাম সাড়ে ছ টাকা হলে পনেরোটি খাতার দাম কত? তাহলে কি লিখব, একটি খাতার দাম, একটি খাতার দাম, একটি খাতার দাম কত ছয় দশমিক পঞ্চাশ টাকা, অতএব পনেরোটি খাতার দাম কত হবে ছয় দশমিক পঞ্চাশ গুণ পনেরো টাকা। এটাকে গুণ করলে গুণ করলে হয় সাতানব্বই দশমিক পঞ্চাশ টাকা। এটি হচ্ছে উত্তর।
ছয় নম্বর অঙ্কে আছে একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন দুই দশমিক চুরাশি কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। তাহলে অঙ্কটি একটু বুঝে নেই। বারোটি বারোটি চিনির প্যাকেট এবং এক একটি চিনির প্যাকেটের ওজন হচ্ছে দুই দশমিক চুরাশি কিগ্রা। তাহলে এক কাজ করে নিই আমরা, এক প্যাকেট চিনির ওজন দুই দশমিক চুরাশি কিগ্রা হলে বারো প্যাকেট চিনির ওজন কত হবে সেটা বার করে নিই। এবার যেটা হবে ছত্রিশ থেকে সেই চিনিটা বাদ দিয়ে দেবো, তাহলে আমরা বাক্সের ওজনটা পেয়ে যাব। তাহলে কি লিখতে পারি যে এক এক বস্তা একটি চিনির প্যাকেটের ওজন, একটি চিনির প্যাকেটের ওজন কত দেওয়া আছে? দুই দশমিক চুরাশি কিগ্রা, দুই দশমিক চুরাশি কিগ্রা। তাহলে মোট কটা চিনির প্যাকেট আছে? বারোটি। তাহলে বারোটি চিনির প্যাকেটের ওজন হয় দুই দশমিক চুরাশি গণিত বারো কিগ্রা। সমান কত বেরোবে? সমান বেরোবে চৌত্রিশ দশমিক শূন্য আট কিগ্রা। এখানে আমরা চিনির ওজনটা পেয়ে গেলাম। এবার বলেছে বাক্স সহ প্যাকেটগুলির মোট ওজন কত ছিল? ছত্রিশ কিগ্রা। তাহলে বাক্সটির ওজন কত হবে? তাহলে অতএব বাক্সটির ওজন থেকে চিনির ওজনটা বাদ দিলে আমরা বাক্সের ওজনটা পেয়ে যাব। অতএব বাক্সের ওজন হবে ছত্রিশ মাইনাস চৌত্রিশ দশমিক শূন্য আট কিগ্রা। এটা থেকে বিয়োগ করলে হয় এক দশমিক বিরানব্বই কিগ্রা। এটি হচ্ছে বাক্সের ওজন। তারপরে সাত নম্বরে কি অঙ্ক আছে? এক বস্তা চালের পরিমাণের শূন্য দশমিক পঁচাত্তর অংশের দাম আঠেরোশো টাকা হলে তার শূন্য দশমিক পনেরো অংশের দাম হিসাব করি। তাহলে কি লিখতে পারি? সাত নম্বর অঙ্ক, ধরা যাক এক বস্তা চালের পরিমাণ সমান এক অংশ, এবার কি বলতে পারি? শূন্য দশমিক পঁচাত্তর অংশ চালের দাম কত বলা আছে? আঠেরোশো টাকা বলা আছে, আঠেরোশো টাকা। তাহলে এক অংশ চালের দাম কি হবে? আঠেরোশো বাই শূন্য দশমিক পঁচাত্তর টাকা। এবার কি উত্তর কি চেয়েছে? শূন্য দশমিক পনেরো অংশ চালের দাম কত? তাহলে এটাকে আঠেরোশো বাই শূন্য দশমিক পঁচাত্তর ইন্টু শূন্য দশমিক পনেরো। তাহলে এখানে দেখো এটাও দুটোর আগে দশমিক, এখানেও দুটোর আগে দশমিক, তাহলে দশমিক দুটো আমরা কেটে দিলাম। এবার এই পনেরোকে পঁচাত্তর দিয়ে কাটলে হয় পাঁচ পনেরো পঁচাত্তর। এবার এই পাঁচকে আঠেরোশো দিয়ে কাটলে হবে তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো আঠেরো তিন, মানে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, আর একটা শূন্য, সমান সমান তিনশো ষাট টাকা। তাহলে এটাই উত্তর। তাহলে এক বস্তা চালের, এবার আমরা উত্তরটা কি লিখব? অতএব এক বস্তা চালের শূন্য দশমিক পনেরো অংশের দাম, শূন্য দশমিক পনেরো অংশের দাম সমান কত? এত টাকা, তিনশো ষাট টাকা। তারপরের অঙ্কটি আছে দেখো কি, অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের সাত বাই আট অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে দেখাই। তাহলে কি বলবো? দেখো আট নম্বর অঙ্কটা, তাহলে ধরা যাক অনিতাদি অনিতাদি অনিতাদির মোট জমির পরিমাণ, মোট জমির পরিমাণ সমান কত? এক অংশ। এবার অতএব জমির অর্ধেক, জমির অর্ধেক সমান কত? অর্ধেক সমান আমরা কি লিখতে পারি? এক বাই দুই অংশ। তাহলে তিন ভাইকে দিলেন, তিন ভাইকে দিলেন কত? এক বাই দুই ইন্টু সাত বাই আট। তাহলে কত হয় গুণ করে? উপর ওপর গুণ করতে হবে, সাত একে সাত, আট দুগুণে ষোলো অংশ। এবার এটিকে চিত্রের সাহায্যে আমি একটু বোঝাই। দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ জমিটিকে মোট ষোলোটি অংশে ভাগ করা হয়েছে এবং এই ষোলোটি অংশের মধ্যে সাতের আট অংশ ভাইকে দিয়েছেন। তাহলে ভাইকে দেওয়ার পরে আর বাকি থাকছে কত? তাহলে বিয়োগ করলাম আমরা, বাকি থাকছে এক বিয়োগ সাত বাই ষোলো অংশ। দিয়ে বিয়োগ করার পরে কত পেলাম? নয় বাই ষোলো অংশ। তাহলে যেটা থাকলো ভাইকে দেওয়ার পরে সেই জমিটুকু তার তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। তাহলে তারা প্রত্যেকে পাবে কত? তাহলে বাকি থাকছে আর নয় বাই ষোলো ভাগ তিন। তাহলে এখানে এটা করলে নয় বাই ষোলো গুণ করে উল্টে দিলাম এক বাই তিন, তাহলে হলো কত? তিন বাই ষোলো অংশ। তাহলে এখানে উত্তরটি হলো, তাহলে প্রত্যেক ছেলে কত অংশ করে পেল? প্রত্যেক ছেলে তিন বাই ষোলো অংশ করে পেল।